উত্তর 24 পরগনার গাইঘাটা সেকাটি এগিয়ে চলো নবীন সংঘের পুজো এবছর পা দিল 54তম বর্ষে। দীর্ঘ 4 দশকেরও বেশি সময় ধরে এই ক্লাবের পুজো স্থানীয়দের কাছে যেমন গর্বের, তেমনই আকর্ষণের কেন্দ্র। এবারে তাদের পুজোর থিম এসেছে এক অভিনব ছোঁয়া। থাইল্যান্ডের বিখ্যাত বৌদ্ধ মন্দিরের অনুকরণে সাজানো হয়েছে গোটা প্যান্ডেল ও মূর্তির মণ্ডপ। সুচারু আলোকসজ্জা, সূক্ষ্ম কারুকাজ আর শান্ত পরিবেশ যেন দর্শকদের নিয়ে যায় দূরদেশের এক আধ্যাত্মিক যাত্রায়। কিন্তু এখানেই শেষ নয়, পুজোর পাশাপাশি এক অনন্য উদ্যোগে চমকে দিয়েছেন ক্লাবের উদ্যোক্তারা। জনপ্রিয় গায়ক ও সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা জানাতে তারা তৈরি করেছেন এক বিশেষ আর্ট গ্যালারি, যেখানে তার জন্ম থেকে শুরু করে জীবনের নানা গুরুত্বপূর্ণ অধ্যায়, সঙ্গীত জীবনের উত্থান পতন এবং তার সাংস্কৃতিক অবদানের প্রতিচ্ছবি ফুটে উঠেছে নানা শিল্পকর্মের মাধ্যমে। এই গ্যালারি দর্শকদের ভিড়ে কেউ স্মৃতি রোমন্থন করছেন জুবিনের জনপ্রিয় গানের সুরে, কেউ বা মুগ্ধ হচ্ছেন তার জীবনের গল্পে। উদ্যোক্তাদের মতে জুবিন গার্গের শুধু একজন গায়ক নন, তিনি একজন প্রজন্মের আবেগ ও অনুপ্রেরণা। তাকে সম্মান জানাতেই এই উদ্যোগ। থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির থিম আর জুবিন গার্গের জীবন গাথা, এই দুই মেলবন্ধনেই এবারের সেকাটি এগিয়ে চলো নবীন সংঘের পুজো হয়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক ও নান্দনিক অভিজ্ঞতা, যা দর্শনার্থীদের মনে দীর্ঘদিন গেঁথে থাকবে।
আমার ক্লাবের নাম এগিয়ে চলো নবীন সংঘ, ৪৫তম বর্ষ কালী পূজা।
এবছর আপনারা কি উপস্থাপন করেছেন?
এবছর আমরা উপস্থাপন করছি
থাইল্যান্ডের
থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, তার অনুকরণে একটা সুদৃশ্যমান মন্দির তৈরি হয়েছে।
কি কি উপকরণ দিয়ে তৈরি হয়েছে আপনাদের
এটা এখানে আছে বিভিন্ন ফাইবার, প্লাইউড, বাঁশ, কাঠ বা অন্য অন্য তাদের ইনস্ট্রুমেন্ট আছে, অন্য অন্য যন্ত্র দিয়ে এইগুলো বিভিন্ন ডিজাইনের কাজকর্ম করেছে। এই দিয়েই মন্দিরটা তৈরি হয়েছে আর কি।
আপনারা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দিতে চান?
আমরা চাই সবাই যার যেমন চাঁদপাড়াতে বেশিরভাগ ক্লাব খুব সুন্দর পুজো করেছে, এই মায়ের পুজো সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পুজোটা উদযাপন করুক শান্তি শৃঙ্খলার ভিতর দিয়ে, এটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম শ্রীবাসচন্দ্র দাস,
কোন দায়িত্বে আছে?
আমি ক্লাবের প্রেসিডেন্ট।
আপনার ক্লাবে দেখা যাচ্ছে যে জুবিন গার্গের নিয়ে একটা প্রদর্শনী করেছেন, এটা কি কারণে, এমন কেন ভাবনা?
নমস্কার এবং শুভ দীপাবলি সবাইকে, যারা আমাদের এই ভিডিও ভার্সন দেখবেন সবাইকে শুভ দীপাবলির প্রাণভরা শুভেচ্ছা। আমরা প্রতি বছর খুব বড় বড় আমরা পুজো করে থাকি এবং পঞ্চায়েত সমিতির বিচারে বা অন্যান্য প্রাইভেট অর্গানাইজেশনের বিচারে আমরা একটা পজিশন আমরা পাই।
আমাদের প্রত্যেকবার একটু ভিন্ন ধর্মী, একটু ব্যতিক্রমী ভাবনা চিন্তা থাকে। তারই অঙ্গস্বরূপ আমরা যেহেতু 19শে সেপ্টেম্বর আমাদের একজন বিখ্যাত শিল্পী এবং শিল্পী সত্তার উপরে উঠে গিয়ে যে মহামানবে পরিণত হয়েছিল শ্রী জুবিন গর্গ, আসামের একজন হার্টথ্রব এবং সারা ভারতবর্ষের মানে আসমুদ্র হিমাচল তার ইয়া আলী গানের মধ্য দিয়ে মানুষকে মাতিয়ে তুলেছিল, সেই জুবিন গর্গের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এই আয়োজন। এবং আপনি প্রশ্ন করতেই পারেন যে ওয়াই জুবিন গর্গ, এর আগে কে কে মারা গেছে, লতা মঙ্গেশকর, সবার প্রতি অসামান্য শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে তবুও আমরা বলি যে আমাদের যে যত শিল্পী আছে এরা দেখবেন কোনো না কোনোভাবে তারা তাদের একটা কমফোর্ট জোনে তারা থাকতে ভালোবাসে। জুবিন গর্গের ব্যতিক্রমী ছিলেন, আপনারা মিডিয়াতে দেখেছেন জুবিন গর্গ রাস্তার ধারে বসে রুটি ঘুগনি খাচ্ছে, তো রাজনীতির রং লাগায়নি। উনি মানবের সেবায় ব্রতী ছিল, প্রাণীকুলের সেবায় ব্রতী ছিল এবং সে ওতপ্রোতভাবে মানুষের সঙ্গে জড়িয়ে ছিল। তার যে স্টারডম, সে স্টারডম ছেড়ে একদম মানুষের সঙ্গে মিশে থাকতো। এর উপর আর কি হতে পারে? তার জীবন, তার আদর্শ, তার ভাবনা, তার অনুপ্রেরণা মানুষের মধ্যে ছড়িয়ে যাক।